রাত প্রায় ১টা বাজে। গ্রামের শেষ মাথার কালীঝর্ণা রাস্তাটা দিয়ে খুব কম লোকই যায়। গাঁয়ের মানুষজন বলে ওই রাস্তায় নাকি অস্তমিত পরের পর এক মৃত মেয়ের কান্নার শব্দ শোনা যায়। কারো সাহস নেই, কেউ দেখে না, শোনেও না। কিন্তু সেদিন আমার শোনা ছাড়া কোনো উপায় ছিল না। আমি শহর থেকে ফিরছিলাম। বাইক নষ্ট হয়ে যাওয়ায় হাঁটা পথেই ওই রাস্তায় নামতে হল। বাতাসে কেমন একটা টকটকে গন্ধ। মাটির ওপর পা পড়লেই মনে হচ্ছিল কেউ যেন নিচ থেকে টেনে ধরছে। রাস্তা ধরে একটু এগোতেই দেখি দূরে একটা ম্লান আলো, একটা বাড়ি, যেটা এই রুটে কখনো দেখিনি। দরজার উপরে ভাঙা বোর্ডে লেখা, নিষিদ্ধ, রাতের পর প্রবেশ সম্পূর্ণ নিষেধ। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। কিন্তু ঠিক সেই মুহূর্তে শুনলাম ধীরে ধীরে গুনগুন করে কোনো মেয়ের গলা, ফিরে যা, ফিরে যা। আমার গায়ের রোম শিউরে উঠল। মনে হলো বাতাস থেমে গেছে, পাখির ডাক নেই, সব যেন আমার নিঃশ্বাস থামিয়ে অপেক্ষা করছে। আমি ধীরে ধীরে এগোতেই হঠাৎ দরজাটা কিচ কিচ করে একটু খুলে গেল। ভেতরে সম্পূর্ণ অন্ধকার, শুধু পেছনের এক কোণে একটা লণ্ঠন জ্বলছে। আলোর দোলা এমন মনে হয় কেউ দুলিয়ে দুলিয়ে ধরে রেখেছে। আমি দরজার সামনে দাঁড়াতেই একজন নারীর গলা শোনা গেল, শান্ত, ঠান্ডা, কিন্তু ভয়ের মতো স্বর, তুমি তো আমার ডাকে এসেছ, ভেতরে আসো। আমার মনে হলো গলাটা খুব কাছেই, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। লণ্ঠনের পাশে গিয়ে দেখি মাটিতে একটা পুরনো ডায়েরি, মলাটে লেখা, মৃত রাতের স্বপ্ন। আমি ধীরে ধীরে খুললাম। ডায়েরির প্রথম পৃষ্ঠা। আজ রাতেও আমি ঘুমাতে পারিনি। জানালার বাইরে কোনো এক মানুষের ছায়া দাঁড়িয়ে থাকে। মনে হয় সে আমাকে ডাকছে, চলো, আমার সাথে চলো। কিন্তু আমি যদি যাই, আমি আর ফিরব না। ঠিক তখনই পেছনে দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। আমি চমকে উঠে ঘুরতেই দেখি দরজার পাশে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়া। ছায়াটা ধীরে ধীরে পায়ের ওপর ভর না করে ভেসে ভেসে এগোতে লাগল। কিছুক্ষণ পর ছায়াটা থেমে মাটির দিকে তাকাল, আর সেখান থেকে বের হল একটা মেয়ের মলিন, নষ্ট হয়ে যাওয়া মুখ। সে খুব ধীরে বলল, আমাকে কেউ বাঁচাতে পারেনি, তুমি কি পারবে? তার চোখের ভেতর পুরো শূন্যতা, কেমন যেন ফাঁকা। ঠিক তখন বাড়ির ভেতর থেকে আর একটা দরজা খুলে গেল। সেখানে একটা অন্ধকার নিচতলা, যেন স্টোর রুম। ম্যাটির গন্ধ আর ঠান্ডা বাতাস বেরোচ্ছিল। মেয়েটা বলল, আমাকে ওরা নিচে আটকে রেখেছিল, আমি আর বেরোতে পারিনি। আমার শরীর আজও ওখানেই পড়ে আছে। তুমি যদি ভেতরে যাও, সত্যিটা দেখতে পাবে।
আমি ভয়ে দাঁড়িয়ে থাকতেই সে হঠাৎ বলল, "যদি তুমি যাও না, আমি তোমাকে এখানেই আটকে রাখব।" হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। আমি দেখলাম মেয়েটার হাত দুটো লম্বা হয়ে আমার দিকে আসছে। আমি ভয় পেয়ে নিচতলার ঘরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকতেই দরজা বন্ধ হয়ে গেল। নিচতলার ঘর, ভেতরে একটা কুঁচকে যাওয়া পুরনো লাশ, হাত পা বাঁধা, চুলগুলো মাথা থেকে ছড়িয়ে আছে। তার গলার কাছে লাল দাগ, চোখ দুটো শূন্য, মনে হচ্ছে এখনও তাকিয়ে আছে। হঠাৎ মাথার পাশ থেকে কানে ফিসফিস শব্দ, "এটাই আমি, এটাই আমার শেষ, এবার তোমার পালা।" আমি ঘুরে দেখি মেয়েটা আমার ঠিক সামনে দাঁড়িয়ে। তার মুখটা ছিঁড়ে যাচ্ছে, চোখ দুটো রক্ত লাল হয়ে উঠছে। হঠাৎ সে চিৎকার করে উঠল, "কেউ আমাকে বাঁচায়নি, কেউ তোমাকেও বাঁচাতে পারবে না।" আমি মরিয়া হয়ে অন্ধকারে একটা জানালা দেখতে পেলাম। জোরে লাথি মেরে বাইরে লাফ দিলাম। ধপ করে পড়ে উঠতে গিয়ে দেখলাম আমি আবার রাস্তায় দাঁড়িয়ে। বাড়িটা কোথায়? কোথাও নেই। যেখানে বাড়িটা থাকার কথা, সেখানে শুধু কাটা গাছ আর শুকনো ঝোপঝাড়। তখন পেছন থেকে আবার সেই মেয়ে ফিসফিস করে বলল, "তুমি বেরোলে না, আমিই তোমাকে বের করে দিলাম, কারণ আমি চাই তুমি বেঁচে থাকো, আমার গল্প বলতে।" বাতাসের সাথে সাথে তার কণ্ঠ মিলিয়ে গেল। আমি শুধু শুনলাম, "এই রাস্তায় আর কখনো ফিরে এসো না।"